ওরে চুল কালো, আখি কালো, কাজল কালো, আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আমি যারে বাসি ভালো
কাজলের চেয়ে কালো হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমার দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দুধ সাদা বগ সাদা, সাদা কাশফুল, কাশফুলের যে ও সাদা বলো তো কোন ফুল। আবার দুধ সাদা বগ সাদা, সাদা কাশফুল, কাশফুলের চেয়ে ও সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল গাদা কাশফুলের চেয়ে ও সাদা, আমার বন্ধুর প্রেমের ফুল গাদা কাশফুলের চেয়েও সাদা হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে এই
বাসি ভালো কাজলের চেয়েও কালো,
হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা জানলে বল না তা। আমার শাহ আলম সরকারে কয় আলতার চেয়ে রাঙা হয়। ওই আমার শাহ আলম সরকারে কয় আলতার চেয়ে রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমায় দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে আমি যারে, ওই আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এই।